কত সুন্দর মিষ্টি ঘুরে আমরা দেখলাম, কত বড় বড়, খুবই সুন্দর। আমরা এটা আসলাম ৩০০ ফিট। এখানে রসমালাই, ছানা, বিভিন্ন আইটেমের মিষ্টি জাতীয় খাবার এখানে পাওয়া যায়। এটা হচ্ছে গেরিলা ১২ নম্বর সেক্টর। তারা আসলেই এখানে দেখতে পারবেন, খুবই সুন্দর ভালো ভালো মিষ্টি।
খাওয়া দাওয়া করলে স্বাস্থ্য ভালো থাকে, মনও ভালো থাকে। খুবই।